আগামী 15ই ফেব্রুয়ারি রোববার পূর্ব লন্ডনের মুসলিম সেন্টারে অনুষ্ঠিত হতে যাচ্ছে হজ অ্যান্ড উমরা এক্সিবিশন। লন্ডনের কয়েকটি ট্রাভেল এজেন্সি ও চ্যারিটি সংগঠনের এই এক্সিবিশনের মাধ্যমে হজ এবং উমরা সম্বন্ধে সম্যক ধারণা পেতে প্রবাসী বাংলাদেশিদের একটি উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান আয়োজকরা।
আগামী সানডে লন্ডন মুসলিম সেন্টারে যে হজ অ্যান্ড উমরা এক্সিবিশন হচ্ছে, এইটার মধ্যে British Bangla welfare trust participate করেছে এই জন্য যে কমিউনিটির লোকজনকে আরও যেমন সহযোগিতা করতে পারি। আপনারা এই প্রোগ্রামের মধ্যে আসুন, যে কিভাবে উমরাতে যাবেন, এনে বিভিন্ন স্টল থাকবে, হজ প্যাকেজগুলো থাকবে। তো আপনি আপনার এখান থেকে আপনার পছন্দের হজ প্যাকেজটা নিতে পারবেন।
এএসএনজেড সবসময় মানবতার জন্য কাজ করে থাকে, অনেকগুলো দেশে কাজ করে থাকে। যে ইনকাম আসে, সেই ইনকামের একটা অংশ কমিউনিটির জন্য ব্যয় করে। হজ করতে গিয়ে যে মানুষ বিভ্রান্তির শিকার, ভুলের শিকার, অথবা দেখা গেছে হজ করতে গিয়ে হজের যে নিয়ম কানুনগুলো না মেনে দেখা যায় হজ করে চলে আসছে। আসলে মানুষ যে একটা আমরা যদি common platform create করতে পারি, কম খরচে আমরা যেতে পারি।
বুধবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সাথে এক অনুষ্ঠানের মাধ্যমে এ বিষয়টি তুলে ধরেন এর আয়োজক আহাদ আহমদ।
উমরা অ্যান্ড হজ এক্সিবিশন 2025 আগামী রবিবার মুসলিম সেন্টারে অনুষ্ঠিত হইব, তারিখ 16ই ফেব্রুয়ারি। এটা আমরা অর্গানাইজ করলাম। আমরা মনে করি যে যারা পুরানা এবং নতুন যারা হজ এন্ড উমরা প্রোভাইডার সার্ভিস অকল দিরা, সো তারা অনেকগুলা স্টল থাকবো, এখানের মধ্যে অনেক ডিসকাউন্ট থাকবো, অনেকে ডিসকাউন্ট দিরা। সারাদিন ব্যাপী একটা তালিমের ব্যবস্থা থাকবো এবং রামাদান লইয়া এখানের মাঝে আলোচনা হইব, হজ লইয়া আলোচনা হইব। সো মানুষ আমি মনে করি যে এখান থেকে উপকৃত হইব।
মাওলানা গোলাম কিবরিয়ার সভাপতিত্বে ও ফারহান মাসুদ খানের পরিচালনায় অনুষ্ঠিত এ মতবিনিময় সভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন খসরুজ্জামান, মাওলানা খিদির হোসেন, মাওলানা সাব্বির আহমদ, AKM গোলাম কিবরিয়া সহ বিভিন্ন ট্রাভেল এজেন্সি এবং চ্যারিটি সংস্থার ব্যক্তিবর্গ। পূর্ব লন্ডনে অনুষ্ঠিত হজ ও উমরা সভার অনুষ্ঠান থেকে চৌধুরী মুরাদ, NRB TV news, London.